সবচেয়ে বেশি জাহান্নামে নামে নেয় না নামাজ না পড়ায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না রোজা না খায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না ওয়াজ মা ফিলে না আসায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না ডান্সা দেখা না করায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না কোরআন তেলাওয়াত না করায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না তাহলে কিসে সবচেয়ে বেশি জাহান্নামে নেয় মানুষকে সুবিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন মাই মা ইউদখিলুন নাসা নাফ মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে কোন জিনিসে জিজ্ঞাসা করা হয়েছে নবীজি বলেছেন দুই জিনিস আলফামো আলফারাজ মানুষের জীবা মুখ এবং লজ্জাস্থান এই দুইটা অঙ্গ মানুষকে সবচেয়ে বেশি জাহান সবচেয়ে বেশি জাহান নামে নিবে এই দুইটা অঙ্গ নামাজ পড়ে তারিও আছে কিন্তু ফেসবুকে তলে তলে চেনা করে চ্যাট করে এটা তো চেনা মানে সে কারোর প্রতি আসক্ত হারাম রিলেশন হয়ে গেছে এটা মহামারী রাখার ধারণ করে সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে এই পাপের কারণে অপরাধের কারণে